আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কীরকম আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, 4 ইঞ্চি মালের কাম। তো এখানে আমরা কি কোম্পানির মাল ব্যবহার করছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো এবং বলবো। তো এখানে আমরা দর্শক কাজ করেছি হচ্ছে কাই কোম্পানির 1.1 থিকনেস কালো কালার, অর্থাৎ ব্ল্যাক কালার বলে। আর এখানে যে আপনারা গ্লাসটা দেখতে পাচ্ছেন, গ্লাসটা হচ্ছে নাসির কোম্পানি, বাংলাদেশি, গ্রিন কালার, 6 mm। তবে দর্শক এখানে আমরা 4 ইঞ্চি মাল ব্যবহার করছি ঠিক আছে, কিন্তু এখানে আমরা নেটের পাল্লাটা ব্যবহার করিনি, কারণ নেটের পাল্লাটা পরে লাগানো হবে। তো আমরা যে এখানে যে কাজটা করেছি, কাজের ফিনিশিংটা কীরকম হয়েছে এবং কাজটা কীরকম হয়েছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো এবং বলবো। আর আমাদের গ্যাপের বর্তমান এখন যে রেট 24 সালের, এটা এখন কি পরিমাণ রেট চলতেছে সেটা আজকে আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে দেখাই কাজের পরিস্থিতিটা। দর্শক আমরা এখানে যে রাবারটা ব্যবহার করছি, রাবারটা হচ্ছে ব্ল্যাক কালার। রাবারটা কিন্তু খুবই সুন্দরভাবে লেগে আছে, স্মুথ। আর আমাদের যে পাল্লাটা কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন পাল্লাটা কিন্তু সুন্দরভাবে চলাচল করতেছে। তো দর্শক এখানে আমরা মাল ব্যবহার করেছি কাই কোম্পানির 1.1 থিকনেস সিলভার কালার এ গ্রেডের গ্লাসটা ব্যবহার করেছি নাসির কোম্পানির গ্রিন কালার গ্লাস 6 mm। আর এখানে যে আমরা লক এবং চাকা ব্যবহার করেছি, লকটা আপনাদেরকে দেখানো হবে। তো চাকাটা আমরা ব্যবহার করেছি হচ্ছে কাই কোম্পানির গ্যাটন চাকা, ওটাকে বড় চাকা বলে। তো এখানে যে আমরা লকটা ব্যবহার করেছি দর্শক, লকটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়ার বক্স লক ব্যবহার করেছি, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো লকটা কীরকম টেকসই এবং মজবুত। তো দর্শক এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়ার বক্স লক। লকটা কিন্তু খুবই সুন্দর এবং স্মুথ, একদম নরম। তো লকটা কিন্তু আয়াসে আপনি 10-15 বছর 20 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা দেবে না লকে ইনশাল্লাহ আশা করি। তো দেখুন লকটা, এই হচ্ছে লকটা লাগানো হলো, খোলা হলো। তো দর্শক আপনারা কিন্তু কাই কোম্পানির লকটা নিতে পারেন, প্রিমিয়াম বক্স লকটা। তো আপনার লকটা কিন্তু দেখলেন খুবই সুন্দর। দর্শক আমাদের যে ভিতরের যে কাজটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আমাদের কাজের ফিনিশিংটা, আমরা যে কাজটা করেছি এখানে কিন্তু আমাদের কোনাকানি কোনা এবং ফ্রেমটা যে লাগানো হয়েছে একদম স্মুথভাবে লেগে আছে, কোনো ফাঁক নাই। কারণ ফাঁকটা থাকে হচ্ছে রাজমিস্ত্রির কামটা খারাপ হলে আমাদের থাইয়ের কাজটা একটু কষ্ট হয়, তাও আমরা ওটা গাম মেরে আঁকটিয়ে দিই, কারণ আমরা কাজে ফিনিশিং নিয়ে আসি। তাই আমরা কাজ করার পরও আপনার ওয়াল গেম আছে, ওয়াল গাম মারি আমরা, ওয়াল গাম মেরে চতুর্দিকে আঁকটিয়ে দিই যাতে বাইরের যত বৃষ্টির পানি যত ভিতরে যত না আসতে পারে। তো দর্শক আমাদের গ্যাপের সাইজটা আছে হচ্ছে আপনার হাইটে 4.5 ফিট, লেন্থে হচ্ছে 5 ফিট। তে এটা স্কোয়ার ফিট পর হচ্ছে আপনার 22.5 স্কোয়ার ফিট। তো আমাদের এই গ্যাপে টোটাল খরচ হয়েছে হচ্ছে আপনার 10,800 টাকা পার স্কোয়ার ফিট পরে হচ্ছে আপনার 480 টাকা স্কোয়ার ফিট। আর যদি এখানে আমরা নেটের পাল্লাটা ব্যবহার করতাম তাহলে আমাদের 580 টাকা খরচ হতো। সেক্ষেত্রে আমরা নেটের পাল্লাটা ব্যবহার করিনি, আমাদের রেটটা একটু কমে এসে 480 টাকা স্কোয়ার ফিট রেট পড়ছে। তো দর্শক, আমাদের ভিডিওটা কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার আসবো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।